Welcome back to my Chinki Pal. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার চুলের কি অবস্থা, আমি এইভাবেই থাকি। দেখো আমার চুলের কি অবস্থা, দেখেছো? যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কারণ তোমাদের সবসময় আপডেট দিতে দিতে লাগে, তো ওই জন্য সবসময় তোমাদেরকে আপডেট দিই। Welcome back to my Chinki Pal. যাই হোক, তোমার কাকু এখন আপিসে যাবে, ঠিক আছে? তার জন্য আজকে না আমি না আজকে রান্না করবো কাঁচা কলা আর এই যে রুই মাছ, কাঁচা কলা আলু দিয়ে রুই মাছ, আর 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 কি রান্না করবো, এই এক ঝোল এক তরকারি দিয়ে আমার ঝপনা ঝপনা খেয়ে যাবে আপিসে, ঠিক আছে? আর তোমরা জানো না ঝপনা যে কি আপিস করে জানো? ঝপনা তো 5 পাস, তোমরা কিচ্ছু জানো না। ঝপনা 5 পাস, 5 পাস হলে কী হবে, ঝপনা তাও আপিস করে জানো। যাই হোক, আমি তো এখন খুব খুশি, কারণ আমার মেয়ে এখন আমার বাড়িতে আছে। আমার মেয়েকে দিয়ে আমি ভিউজ কামাচ্ছি, আমার মেয়েকে দিয়ে, আমার মেয়ের মুখ দেখিয়ে দেখিয়ে আমার জটালা দিদি গুগল পিন পেয়েছে, ঠিক আছে? যাই হোক, আমার মেয়ে লক্ষ্মী, আমার মেয়ে হলো লক্ষ্মী। আমার লক্ষ্মীমন্ত মেয়েকে আমি কি ওই পাঠার সাথে সংসার করতে দিব? দিব না তো। তোমরা যে যা বলে বলো গা, আমি হলাম Chinki Pal. Welcome back to my Chinki Pal, ঠিক আছে? যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটু রান্নাটা করে ফেলি, কারণ তোমার কাকু তো অফিসে যাবে। অফিসে যাওয়ার পরে যদি না মানুষটা বাইরে খায় না, ঝপনা ঝপনা তো বাইরে খায় না, শুধু আমার হাতেই শুধু পছন্দ করে, শুধু আমার হাতের খাওয়াটাই পছন্দ করে, আর আমাকে কোনো কিচ্ছু পছন্দ করে না। আমার তো ঢোবলা শরীর, আমি লাইকেশন করা ঢোবলা শরীর, আমাকে কেমন দেখা যায়? Welcome back to my Chinki Pal. কেমন দেখা যায় না, ওই জন্য আমাকে পছন্দ করে না। ঝপনার চোখের নজর খুব খারাপ, ভালো ভালো সুন্দরী কচি কচি মেয়েদের উপর নজর আছে, বুঝছো? তোমাদের কিন্তু চুপ করে কইতেছে এই কথাগুলো, তোমরা আবার কাউকে বললো না, বুঝছো? আমাকে না শুধু রান্নার জন্য রাখছে। আমার রান্নাটা তো ভালো, তোমরা তো দেখতেই পারো যে আমার কাম, তোমাদের কাকিমা কি সুন্দর রান্না করে, ঠিক আছে? কাঁচা কলা দিয়া আর আলু দিয়া রুই মাছের তরকারি রান্না করেছি, তাও কত টেস্ট, এক পদ দিয়েই রান্না করছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন রান্নাটা করে ফেলি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আচ্ছা, হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, ঝপনা খেয়ে দিয়ে অফিসে গেছে। এখন আমি তোমাদের সাথে একটু গল্প করবো, ঠিক আছে? তোমরা তো জানো যে আমি তোমাদের সাথে একটু গল্প না করলে আমি থাকতে পারি না। তোমরা তো জানো, আমি যখন থেকে চ্যানেলটা খুলেছি, তখন থেকেই আমার চ্যানেলটা হলো আমি কেচ্ছা, ঠিক আছে? কারণ আমার চ্যানেলের মধ্যে কেচ্ছা ছাড়া চলবেই না, কারণ আমি শুরুতেই কেচ্ছা, আর কেচ্ছার ঘরেই আমি মেয়ে বিয়ে দিয়েছি। আমার যে জামাই, মেয়ের জামাই, মেয়ের জামাইও কেচ্ছা, ঠিক আছে? আমার মেয়েও কেচ্ছা তোলে, ঠিক আছে? এখন কথাটা হলো, আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি। এক নম্বর প্রশ্ন ভিউয়ার্স, মানে ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি একটা কথা, আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি, আমি আমার মেয়েকে পড়াচ্ছি, আমি আমার মেয়েকে স্কুটি কিনে দিচ্ছি, তা তোমাদের কি, তোমাদের গায়ে লাগে কেন? তোমাদের গায়ে লাগে কেন বলো তোমরা? তোমরা যে বারংবার শুধু একই কথা বলছো যে মেয়েটাকে কেন রেখেছো, কেন রাখবো না? জামাই, আমার মেয়ের জামাই একবারও কি আসতে পারে না আমার বাড়িতে? আমার বাড়িতে কি আসতে পারে না? অনেক কি দূর? সবসময় আমি কেন ছোট হব? সবসময় আমার মেয়ে কেন ছোট হবে? আমার মেয়ের জামাই কি আসতে পারে না বাড়িতে? আমি ষষ্ঠীর নিমন্ত্রণ করতে গেলাম, তাও আমাকে ষষ্ঠী নিমন্ত্রণ করতে গেলাম গাড়ি ভাড়া করে মেয়েকে নিয়ে, তাও ওখানে ঝগড়া, তাও ওখানে ঝগড়া। আমি তখন বললাম যে যা হয়ে গেছে হয়ে গেছে, ওগুলো ভুলে যাও, আমি তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি। তখন আমার মেয়ের জামাই বললো যে মানে ভুলা যায় না, তুমি যে কি করেছো ভুলা যায় না। যাই হোক, নিমন্ত্রণটাও নিল না, আর নিমন্ত্রণেও আসলো না। তাহলে সবসময় আমাকে কেন ভুল ধরো? Welcome back to my Chinki Pal. কেন তোমরা আমাকে সবসময় ভুল ধরো? হ্যাঁ, সব ভুল কি আমারই? সব ভুল কি আমারই? আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আমার মেয়ে আমার কাছে সুখে আছে, ভালো আছে, তোমাদের এত ফাটছে কেন? তোমাদের এত ফাটছে কেন? হ্যাঁ, এই জন্য এই কথাই আমি বুঝতে পারি না, তোমাদের এত ফাটে কেন? ও, আমি সুখে আছি, আমি ভালো আছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের গায়ে জ্বালা ধরছে, তাই না? কেন এত কেন জ্বালা ধরে? এত কেন জ্বালা ধরে? এখন কথাটা হলো যে আমার মেয়ে জামাই আসুক, বাড়িতে আসুক, এসে বলুক যে মা, শাশুড়ি মা, আপনার মেয়েকে আমি নিয়ে যাব আমার বাড়িতে, তখনই তো আমি এক পায়ে রাজি হয়ে যাব, রাজি হয়ে যাব যে যাও, নিয়ে যাও বাবা, নিয়ে যাও। ভালো মন্দ ইলিশ মাছ, পাঁঠার মাংস, খাসির মাংস, চিকেন, তারপরে পাবদা, হেনা তেনা, ল্যাব ল্যাব ল্যাব, অন্য কিছু সব রান্না করে জামাই ষষ্ঠীর ই করে খাইয়ে তারপরে পাঠিয়ে দেবো। কই, কোথায়? আসে, আসে না তো। তোমরা কেন ভুল বুঝছো? আমার মেয়ে, মেয়ের জামাই তো ঠিক আছে, মেয়ে তো প্রতিদিন ফোন করে। হ্যাঁ, তোমরা বলছো মেয়ে কেন শাখা পলা সিঁদুর পরে, আমার মেয়ের জামাইয়ের জন্যই তো শাখা পলা পরে। আমার মেয়ে অন্য কারোকে, কাউকে ভালোবাসে না, শুধু ওকেই ভালোবাসে, বুঝছো? তোমরা শুধু আমাকে ভুল বুঝছো, আমাকে খারাপ কথা বলছো। তোমরা জানো না আমি কে? Welcome back to my Chinki Pal. তোমরা জানো না আমি কে? যাই হোক, যাই হোক, অনেক বলেছো, অনেক বলেছো আমার মেয়েকে নিয়ে, আমাকে নিয়ে অনেক কথা বলেছো। আমি যখন বিপদে পড়ি তখন তোমাদেরকে ডাকি বলে তোমরা আজকে এত বড় ই পেয়েছো, তাই না? শোনো, একটা কথা বলছি, কথাটা হলো বেশি বেরো না, বেশি বেরো না, আমার মেয়েকে ভালো থাকতে দাও, আমাকে ভালো থাকতে দাও, তোমরা ভালো থাকো, ঠিক আছে? Welcome back to my Jhinki Pal, ঠিক আছে বন্ধুরা? তাই কাঁচা কলার ঝোল আর নুই মাছের তরকারি দিয়ে ঝপনাকে খাইয়ে দিল। ঝপনা খেয়ে এখন অফিসে গেছে। অফিসে যেয়ে কি করে কাকিমা? ঝপনা কি করে? 5 পাসের ব্যক্তি আবার ঝপনা আপিস কেমন করে করে? কিসের আপিস? 2 নম্বরই আপিস। সব জানি, আমরা সব জানি, বুঝছো? এত পাওয়ার দেখাইও না, দেখাইও না কাকিমা, ও কাকিমা, এত পাওয়ার দেখাইও না, বুঝছো? আর তুমি যেগুলা করছো ওগুলো ভুল করছো, তোমার মেয়ের জীবনটা নষ্ট করছো, তোমার মেয়ের জীবনটা নষ্ট করছো কাকিমা। আবারও বলছি, তুমি যা করছো ভুল করছো। আজকে তোমার স্বামীর কোনো কিছু বাঁধবে না কিন্তু, তোমার মেয়েটা কিন্তু তোমার স্বামীর না কিন্তু, তোমার যে ঝপনা, ঝপনার না কিন্তু। এই জন্য বলছি, ঝপনা কোনোদিনও চায় না যে তোমার মেয়ের সংসার করুক। আজকে তোমার উচিত মেয়ের জামাই আসুক বা না আসুক, তোমার মেয়েকে তোমার মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠানো উচিত। এই যে আজকে এত নেশা, এত ই করে কিসের জন্য? আজকে তোমার আশকারাতে এরকম পেয়েছে। তুমি যদি ঠিক থাকতে, তুমি মা, তুমি যদি ঠিক থাকতে, ঠিক মতো মানুষ করতে পারতে, তাহলে এরকম একটা মেয়ে মানুষ হয়ে এরকম নেশা করতে পারতো না, ঠিক আছে কাকিমা? যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।